এ ভাবি, আপনি ওটি কি দেখতেছেন? হ্যাঁ,
দেখতেছি মানে মনে হয় পাখি আছে, পাখি।
হুম, পাখি দেখে লাভ আছে? হ্যাঁ,
তা আপনি চান কি আপনার আমি দেখার জন্য?
একটু নেক নজরে দেখেন না ভাবি,
না, এক নজরে একজনই দেখা যায়।
খুব ইচ্ছা হয় ভাবি, বুঝছেন, আপনার ওই আমগুলা খাওয়ার জন্য ভাবি আমার।
কোন আম খাওয়ার জন্য?
ওই যে আপনি যে আমগুলা বানাইছেন।
ও যে গাছের যে আম, তাহলে
না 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 না, আপনার গাছের আম।
আমার আমার গাছে আম বলতে তো আম গাছেরই তো আম।
না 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 না, এই আম সেই আম না, মাংসের আম।
কি জাম্বুরার কথা কন?
জাম্বুরা কি মাংস দিয়ে তৈরি হয়?
মাংসর আম, মাংসর আম, আম তো আমার গাছের আমই তো। ও যে ফজলি আম, ল্যাংড়া আম, হিমসাগর আম, শসা আম, সোনালি আম, রূপালি আম।
না না, হুম, এখন আমনের কাছে কোন আম এখন?
হ্যাঁ,
আমনের কাছে কোন আম?
আমার কাছে তো হিমসাগর ধরে, হাড়িভাঙ্গা আম ধরে।
আরে বুঝে না, আপনি একটু ব্রেন দিয়ে চিন্তা করেন।
বেরেন দিয়া বেরেন দিয়া
বড় মানুষও খা, ছোট মানুষও খা, ওইটা পাবি। ছোটবেলা বাচ্চারা খা,
গাছের আমই তো খায়।
একদম ছোটবেলা বাচ্চারা, জানেন, ধরেন বাচ্চাটা হইছে ওর পরে কোন আম খাবো,
ওটা তো আম না, ছোট বাচ্চারা তো দুধ খায়, দুধ খাইয়া পরে তো বড় হয়, জন্মের পরে তো দুধ খায়।
ওটাই তো ভাবি।
আম তো আম বলছেন, এটা তো আম না।
কি ওই দুধটাই ভাবি, ওই জিনিসটাই।
এই ফাজিল, ছোট বাচ্চারা দুধ খায়, বড় বড় দামড়া খাসিরা দুধ খায়
ওটা ছোটবেলাও খা মানুষ, বড় হইলেও খা।
না।
হ্যাঁ,
বড় হইলে ওই যে দোকান থেকে দুধ আইনা কিনা খায়, গায়ের থেকে গায়ের দুধ কিনা খায়, ওই বুকের দুধ খায় না, বুকের দুধ শুধু ছোট বাচ্চারাই খায় না।
কে? হুম, কে বাইকি খায় না আমরা দুধ? হুম,
এটা কি খাওয়ানোর জিনিস আপনার ভাই খাইব?
আল্লাহ আদর করে না,
আদর আর দুধ খাওয়া কি এক হইল?
ওটাই তো, ওটাই তো আমি খাবার চাই।
আমি তো খুব খারাপ মানুষ।
এটা খারাপের কি হলো ওটা? আচ্ছা, আপনার যদি ওই আমটা না খাওয়া, আপনি কি সুখ পাবেন? কোন কোন পাবেন সুখ?
সুখ কি আম খাওয়াতে সুখ হয়?
আম খাইলে সুখ হয়, তাহলে কি খাইলে সুখ হয়? এটা আমার
সুখ তো এক জিনিস, আম খাওয়া হয়েছে আর এক জিনিস।
ওটা ওটাই তো। এখন কেমনে কি খায় এটা কোন তো দেখি।
এই এত কিছু বুঝাইতে পারব না, ছোট মানুষ খালি বড় বড় মানুষের লগে মুখে মুখে তর্ক করে।
ধমক দেন কে? আমি এমনিতেই আমার হার্ট দুর্বল, যদি আরো বেশি ধমক দেন। আমি কত দিন ধরে আশা করে সাহস করে আমি আপনার এই কথাটা কম কম করে আজকে সাহস করে বলছি, তাও যদি
এই ছোট মুখে দি বড় বড় কথা কয়ে দি অনেক পাইকা গেছে গা।
এখন যদি আপনি যদি মনে করেন যে ভাবি যে শোনেন, ওই যে আপনার দুই ইয়ার ফাঁকে যে এইটুকু ওইটুকু দেখলে আমি পাগল হয়ে যাই গিয়া।
হ্যাঁ, কেউ জানে?
আমি এগুলো
এদিক বেদব, এদিক মানুষ ভালো না, হাসা হাসা তো এদের দেখা যায়। হ্যাঁ, আগে তো আমি খেয়াল করি যে আমার এখান দেখা যায়।
হ্যাঁ
হুম,
হ্যাঁ, তাই বলে ডাইকে রাখবেন? এত অন্তত দেখলাম ভালাই লাগলো, এখন আবার ডাইকে রাখতেছেন।
না ডাক্কা রাখতে বেদব চোখ পড়ে গেছে গা।
হ্যাঁ রে, আপনি এইভাবে বন্ধ করে দিবেন দরজা, আমি তো ভাবতে পারিনি।
হ্যাঁ, বন্ধ করেন আপনার ক্যামেরা।